নমস্কার, অক্টোবর মাস ধনু রাশি 2025 পূজার মরশুম চলছে, সকলেই ভালো থাকতেই হবে, আনন্দে থাকতে হবে। 1 তারিখ 2 তারিখ নবমী দশমী ধনুরাশি ধনু লগ্নর পূর্বাষাঢ় নক্ষত্র, উত্তরাষাঢ় নক্ষত্র, মূলা নক্ষত্র তো প্রথমেই আছে। এই কেমন যাচ্ছে এই 1 তারিখ 2 তারিখ কর্মকাজ পেশা চেষ্টার দ্বারা উন্নতি, তবে সাফল্যে কিছু বাধা থাকছে, বুদ্ধির ভুল থাকছে, রাগ জেদ বাড়ছে। 1 তারিখ থেকে 8 তারিখ শিক্ষায় কিছু রহস্যময় কিছু ঘটনা ঘটছে, সাফল্য আসবে, তাই পরিবর্তনশীল হচ্ছে। গৃহ সংসার তারিখের পর থেকে ভালো হচ্ছে, এই অস্থিরতা কেটে যাচ্ছে। 19 তারিখ থেকে অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, স্বাস্থ্য যত্ন দরকার, রাগ ক্রোধ বাড়ছে, সাফল্যর জন্য কোনো আশা করে আছেন, সেই ইচ্ছা পূরণের চেষ্টা করছেন, সেটার জন্য হটকারিতা ভাব, চঞ্চলতা দেখা দিচ্ছে। 24-25 ব্যয় খরচা থাকছে, ভুল সিদ্ধান্ত। 24 থেকে 31 তারিখ বিনিয়োগ ক্ষতি হবে, ইনভেস্টমেন্ট করলে ব্যয় খরচা বৃদ্ধিও হয়ে যাচ্ছে। 21, 22, 23 তারিখ শুভ নয়, শুভ কাজ ভালো হচ্ছে না, জব সার্ভিস চাকরি কেরিয়ারের জায়গাটা ভালো থাকছে না। হঠাৎ কোনোখানে ভ্রমণ, শৌখিন দ্রব্য কেনার জন্য ব্যয় খরচা, কিছু শারীরিক দিক থেকে কন্ডিশন খারাপ থাকছে, ঠান্ডা লাগা, বাত ব্যথা, যন্ত্রণা, নার্ভ শিরার প্রবলেম, পেট লেবারের সমস্যা, প্রেশার আছে, সুগার আছে, সেগুলো কন্ট্রোল করতে হবে। 1 তারিখ 2 তারিখ আর্থিক অবস্থা ভালো, লাভ থাকছে। 4-5 তারিখ অস্থিরতা, 1, 2, 3 আর্থিক লাভ, 4-5 অস্থিরতা, অর্থ 6-7 তারিখ গৃহবাড়িতে কিছু সমস্যা, হতাশা, দুঃখ, কর্মকাজ সার্ভিসে উদ্বেগ থাকছে, দুশ্চিন্তা থাকছে। 8-9 মানসিক চঞ্চলতা, অর্থপ্রাপ্তির জন্য কিছু অস্থির থাকছে। 10 তারিখ 11 তারিখ মধ্যম থাকছে, খুব শুভ নয়। 12-13 তারিখ ভালো যাচ্ছে, প্রাপ্তি, ম্যারিড লাইফ শুভ হচ্ছে, বিবাহ জায়গায় যোগাযোগ আস। 14, 15, 16, 17 তারিখ সমস্যা থাকবে এই দিনগুলো। ধর্মকাজে কিছু সমস্যা, মানসিক কষ্ট, পূজা মণ্ডপে গেছেন সেখানে কাউকে কেন্দ্র করে কথাবার্তার জন্য ভুল বোঝাবুঝির জন্য সমস্যা, অশান্তি দেখা দিচ্ছে। 19 তারিখ 20 তারিখ পেশা কাজ কর্মকাজে উন্নতি, সঠিক অর্থ বিনিয়োগ করলে লাভদায়ক হবে। 20 তারিখ 21 তারিখ 22 তারিখ গোলযোগ, ঝামেলা, জীবিকা কাজ পেশায় কাজে আইনি সমস্যা, কারো কারো ভাগ্যে পুনরায় ফিরে আসতে কোনো কিছু, কোনো চিন্তা ভাবনা, কোনো ঝামেলা, এটা সাবধান। ধনুরাশি 23-24 মধ্যম যাচ্ছে, 25-26 ব্যয় খরচা, বিপরীত প্রিয় মানুষের জন্য হঠাৎ সঞ্চিত অর্থ ব্যয় করতে হবে, মায়ের রোগ ব্যাধির জন্য ব্যয় খরচা। 26-27 তারিখ ভয় ভয় ভাব মনের ভেতর। 28 তারিখ কিছু পরিবর্তন হচ্ছে। 29-30 তারিখ অর্থ লাভ প্রাপ্তি। 31 তারিখ পাড়া প্রতিবেশী লোকদের সঙ্গে কিছু হঠকারিত সিদ্ধান্ত, বিশ্বাসঘাতকতা, ভাই বোনের সম্পর্কে অবনতি। মূলা নক্ষত্র, পূর্বাষাঢ় নক্ষত্র, উত্তর আষাঢ় নক্ষত্র। 9, 10, 11 তারিখ প্রাপ্তি, অর্থ লাভ। 7 তারিখ 8 তারিখ 9 তারিখ শত্রুতা, 5, 6, 7 সুরক্ষা, সাফল্য। এখানে 23, 24, 25 হঠাৎ ভ্রমণ ট্যুর। 17, 18, 19 তারিখ বিবাদ, ভুল বোঝাবুঝি। 14, 15, 16 সুখ শান্তি। 17, 18, 19 কলহ বিবাদ। ধনুরাশির গৃহ সংসার 17 তারিখের পর শুভ কিছুটা হচ্ছে, কিছুটা ভালো থাকছে। সন্তানের স্থানে কোনো গোলযোগ থাকছে, লাভ রোমাঞ্চই ঝামেলা থাকছে। ম্যারিড লাইফ যে খুব শুভ হচ্ছে না, 28 তারিখের পর অশুভ। বিবাহ জীবনে কর্মকাজ পেশায় 28 তারিখের পর থেকে ভালো থাকুন। রাশি নমস্কার।